কলকাতা পুরসভার নোটিশ, দাদা একটা কলকাতা পুরসভার নোটিশ দিয়ে জানালো যে বিশ্বকর্মা ছুটি বাতিল, ঈদের জন্য দুদিন ছুটি দেওয়া হবে।
তারপরে আবার ঢোক গিলে বল, তারপর টাইপোগ্রাফি ভুল।
বিতর্ক হতে বিতর্ক হতে আবার শরীর দিও। হ্যাঁ, কি বলবেন?
শুনুন, আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম লীগ টু সরকার। mukhomontri তেলে বেগুনে হয়ে উঠেছিলেন। কলকাতা কর্পোরেশনের নোটিশ প্রমাণ করলো ঈদে দুদিন কেন চার দিন ছুটি দেন না? biskarma ছুটিটাকে বন্ধ করে কেন? হিন্দুদের উপর আঘাত করে কেন? এতে কি মজা পান আপনারা? ইসলামিক দেশ পাকিস্তান, তারা শবে বরাতে একদিন ছুটি দেয়, আপনি দুদিন ছুটি দেন, কেন করেন এগুলো? আপনি হিন্দুদের আক্রমণ করছেন কেন? biskarma biskarma পুজোর দিন ছুটি কেন আপনার বন্ধ হবে? আমার বক্তব্য এটা।
আমি নয়ন রয়, আপনারা দেখছেন habratv। দর্শক, কি বলবেন বলুন তো? পাঁচাটার সুযোগ নেই, পাঁচাটতে আসেনি, হক অথেন্টিক পিওর রিয়েল কথাটাই বলতে এসেছি, যেটাকে সত্য সেটাকে বলতে হবে। যেটা এবার পয়েন্টে আসি, কি বলবো বলুন তো? এটা হচ্ছে এগিয়ে বাংলার নমুনা। biskarma পুজোর ছুটি কেটে ঈদের ছুটি দেওয়া হয়েছে। কে দিয়েছেন? mukhomontri mamataBanerjee সরকার। কলকাতা পৌরসভা জানিয়েছেন হিন্দি মিডিয়াম স্কুলে যে ছুটিটা থাকে biskarma পুজোয়, সেই ছুটিটা দেয়া হবে না, সেই ছুটিটা দেয়া হয়েছে ঈদে, ঈদের দিনে। একত্রিশ তিন দু হাজার পঁচিশ একদিন, এক চার দু হাজার পঁচিশ পরের দিন, এই দুদিন ঈদের ছুটি দেওয়া হয়েছে। আর biskarma পুজোয় যেদিন ছুটি থাকে সেদিন হচ্ছে সতেরো নয় দু হাজার পঁচিশ, এই দিনটাতে biskarma পুজোর ছুটি এই বছরে ছিল, কিন্তু সেই ছুটিটাকে কেটে নিয়ে ঈদের ছুটি দুদিন করা হয়েছে একদিনের জায়গায়। শুভেন্দু অধিকারীর বক্তব্য এবং প্রতিক্রিয়া আপনারা শুনলেন। শুভেন্দু অধিকারী কি খুব খারাপ কথা বলেছে যে হিন্দুদের উপরে কেন আপনি এত আঘাত করছেন? হিন্দুদের উপরে আঘাত করে আপনি কি মজা পান? আপনি ঈদে দুদিন কেন, চার দিন দিতেন ছুটি, চার দিন ছুটি দিতেন, এটা তো কারো আপত্তি হওয়ার কথা না যে আপনি ঈদে দুদিনের জায়গায় চার দিন ছুটি দেবেন, বেশ ভালো কথা, ছুটি দিন তাদের। তাহলে biskarma পুজোর ছুটিটা কেটে কেন দেয়া হলো, কেটে কেন দেয়া হলো, এটাই তো মেইন প্রশ্ন, মূল প্রশ্ন, এটাই তো পয়েন্ট। এই পয়েন্টের কথা কে বলবে? তাহলে কি এটা কি হিন্দুদের বিশ্বাসে বা হিন্দুদের মনে আঘাত দেওয়া না? যে ঈদে দুদিন ছুটি আপনি দিয়েছেন, তারা eid পালন করবে, বেশ ভালো কথা, আপনি দুদিনের জায়গায় চার দিন ছুটি দেন, কিন্তু ঈদের ছুটির কারণে biskarma পুজোর ছুটিটা কেটে নেওয়া হবে, যেখানে বলা হয়েছে হিন্দি মিডিয়াম স্কুল স্কুলগুলো থাকে, সেখানে কি biskarma পুজো হয় না?
আমার প্রশ্ন, সেখানে কি biskarma পুজো হয় না? আর যদি হয় সেখানে পুজো, তাহলে যারা ওখানে biskarma পুজো করে, শিক্ষার্থীরা থাকতে পারেন, টিচাররা থাকতে পারেন, তাহলে তাদের ছুটিটা কোথায় গেল? তাদের ছুটিটা কেন দেয়া হবে না? কেন দেয়া হবে না যে তারা biskarma পুজো করবে না, টিচাররা biskarma পুজো করবে না? এটা কি বিচার? এটা কি বিচার? মুখ্যমন্ত্রী তো বলেন আমরা সবার জন্য ভাবি, সবাইকে সমান চোখে দেখি। এটা সমান চোখে দেখা? এটা সমান চোখে দেখা মুখ্যমন্ত্রীর? তাহলে বলুন, এই বিষয় নিয়ে প্রশ্ন উঠবে না? আপনি যে মুসলিম তোষণ করেন, এটা মানুষ বলবে না? বলবে না এটা যে আপনি মুসলিম তোষণ করেন? তাহলে biskarma পুজোর ছুটি কেটে নিয়ে কেন রোজায় বা ঈদের দিনে ছুটি দেওয়া লাগলো, দিলেন আপনি? কেন কেন biskarma পুজোয় ছুটি নেই? তাহলে কি এ বিষয় নিয়ে প্রশ্ন উঠবে না যে আপনি মুসলিম তোষণ করেন? এর থেকে তো পরিষ্কার যে আপনি কি চান, আপনি কি চান, এর থেকে তো পরিষ্কার, এই আপনার ব্যবহারগুলোতে তো পরিষ্কার। দর্শক, আমি আগের একটা ভিডিওতে বলেছি, নবান্নে বসে একটা প্রেস মিট করেছিলেন, কুম্ভ নিয়ে তো বলেছিলেন, হিন্দুদের আঘাত একটার পর একটা তো দিয়েই যাচ্ছেন, একটার পর একটা দিয়ে যাচ্ছেন। কুম্ভ হচ্ছে মহাকুম্ভ, সেটা হচ্ছে মরণ কূপ বলছেন, সেটাকে মরণ কূপ বলছেন। তাহলে ভাবুন, আবার পাল্টেও খেয়ে গিয়েছেন যে না, যখন মিডিয়াতে চর্চা শুরু হয়েছে তখন বলছে না আমি তো এরকম বলিনি। অদ্ভুত এক মুখ্যমন্ত্রী। দর্শক, আপনাদের ভাবতে হবে, আপনাদের ভাবতে হবে এই রাজ্যের পরিস্থিতি কি, হিন্দুদের পরিস্থিতি কি, কোন জায়গাতে চলে এসছে, এটা আপনাদের ভাবতে হবে। মুসলিম তারা তারা তাদের ধর্ম পালনের জন্য, তাদের ঈদের জন্য দুদিন ছুটি পেতে পারে, আর হিন্দুরা তাদের biskarma পুজো করা হয় সেখানে ছুটি নেই। এটাই তো বাংলা, এটাই তো এগিয়ে বাংলা। দর্শক, কি বলবেন, কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন হাবড়া টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।